Hello everyone, welcome back to my channel Sonia's cooking vlog. গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছি, আচার দিব এর জন্য। এখন দেখেন সবগুলো আম পেকে একদম লাল হয়ে গেছে। আর এই আমগুলো এতই টক যে এগুলো এমনিতে খাওয়া অসম্ভব। এই আমগুলো দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে, খেতে ততটা মজার না। আর আমগুলো দেখতে একদম বাজারের আমের মতো। আমি একটা আম আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কীরকম। দেখেন ভিতরটা অনেক সুন্দর, মনে হচ্ছে অনেক মজা হবে। আসলে এটা এতটা মজার না। তারপরও যেহেতু এতগুলো আম পেড়ে নিয়ে আসছি, কিছু তো একটা করতে হবে, তাই ভাবলাম এগুলা দিয়ে আচার বানাবো। আর আচারের জন্য আমি আমগুলা কেটে নিব। তার আগে একটা আম আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যাদের কাছে টক খেতে ভালো লাগে তাদের জন্য এই আমটা অনেক মজা লাগবে। তো এখন আমি আম সবগুলো কেটে নিব। তো আমি এখানে 3 রকমের আচার তৈরি করব, এর জন্য আমি 3 রকমভাবে আমগুলো কেটে নিব। তো এরই মাঝে আমি আমগুলো কেটে নিয়েছি। আর আমি সবগুলো আম কাটতে পারি নাই, এ কয়টা আমি কেটেছি, আরগুলো রেখে দিচ্ছি, পরে কাটবো। আসলে একা একা এতগুলো আম কাটা পসিবল না। এ কয়টা আম কেটে আমার অবস্থা একদম খারাপ। তারপরও বসছি আমের আচার দিব এর জন্য। আর আম যেহেতু আজকে পেড়ে নিয়ে আসছি, তাই কয়েকটা আম কাঁচা ছিল, এর জন্য এই কয়েকটা আম দিয়ে আমি আমের তেলের আচার দিব। আমের তেলের আচার দেওয়ার জন্য আমগুলাকে এরকমভাবে কেটে নিয়েছি। আর আমের আটিটা যেহেতু শক্ত হয়ে গেছে, আমগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। আর এদিকে পাকা আম যেগুলো ছিল এগুলো দিয়ে ম্যাঙ্গো বার অথবা আমসত্ত্ব তৈরি করব। তার জন্য এরভাবে খোসা ছেলে রেখে দিচ্ছি। এগুলা আমি কেটে পরে আমসত্ত্ব তৈরি করব। আর এদিকে আমের মোরব্বার জন্য আমগুলাকে এরকম কেটে নিয়েছি। জাস্ট আমগুলাকে দুই ভাগ করে কেটে নিয়েছি, পরে কাঁটা চামচ বা ছুরি দিয়ে কেটে নিব। আমগুলো যেহেতু পেকে গিয়েছে তার জন্য মোরব্বাটা বেশি ভালো হবে। আর আমের মধ্যে মাংসের পরিমাণটা বেশি থাকলে আমের আচারগুলো বেশি ভালো হয় আর খেতেও বেশি ভালো লাগে। তো এখন সবগুলো আমকে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ফার্স্টে তেলের আচার যেটা দিয়ে করব ওইগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমগুলো যেন ভালোভাবে ধোয়া হয় এর কারণে আমি একটা বলে সবগুলো আমকে ঢেলে নিব আর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি সবগুলো আমকে। এরকম করে আমি 2-3 বার আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। সবগুলো আমকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন আমি ম্যাঙ্গো বার অথবা আমসত্ত্ব তৈরি করার জন্য আমগুলাকে এরকমভাবে কেটে নিয়েছি, একটা কড়াইতে তুলে নিয়েছি। দেখেন আমগুলাকে আমি কীরকমভাবে কেটে নিয়েছি। আমের ম্যাঙ্গো বার অথবা আমসত্ত্ব তৈরি করার জন্য পাকা আমটাই কিন্তু অনেক ভালো হয়। আর এগুলো যেহেতু পাকা আম, তাই এত পাতলা করে কাটা লাগবে না, এমনিতে এগুলো গলে যাবে। আর এদিকে আমি আমের মোরব্বা তৈরি করার জন্য একটা বাটিতে পানি নিয়ে নিচ্ছি আমগুলোকে ভালোভাবে ধোয়ার জন্য। আর দেখেন আমগুলোকে আমি এরকম কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। এই কাজটা আপনারা বটি অথবা ছুরি দিয়েও করতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে করলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। এখন সবগুলো আমকে আমি ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেলে এগুলাকে একটা জাজরিতে তুলে নিচ্ছি, যাতে করে পানিটা খুব সহজে ঝরে যায়। আর আমি এই আমের আচারগুলো আমি রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তৈরি করে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা যেহেতু অনেক লম্বা হয়ে গেছে, তাই আমি আজকে আর ভিডিওটা লম্বা করব না। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এক বছরের মতো আচারগুলো ঘরে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।